মা কি হয়েছে গো, ঘুমাচ্ছে কেন? হ্যাঁ
এই ঘুমাচ্ছি কেন? এই যে জ্বর জ্বর হয়েছে, দাঁতের যন্ত্রণা হচ্ছে, তারপরে চোখ মুখ ফুলেছে।
ডাক্তার দেখিয়েছিলে?
হ্যাঁ, ওকে বাবা কিনে পাঠিয়ে দিচ্ছি খুঁজে রাখো।
ওষুধ এনেছো? কোথায় ওষুধ
ওই যে বাক্সটা।
খেয়েছিলে?
হ্যাঁ খেয়েছি।
আর বাবা এটা নিয়ে যেতে ভুলে গেছে।
হ্যাঁ,
বাহ ভালো, তাহলে বাবাকে পাঠাবে কি এটা?
ওই অসুবিধাটা গেলে ওই হাতে পাঠিয়ে দেবো বাবা।
ভালো। ও খিদে পাচ্ছে, খেয়ে দাও না একটু। খিদে পাচ্ছে, খেয়ে দাও না।
ওই তো গ্যাসের ওখানে পরোটা আছে, খেয়ে নে বাবা।
উঠবে না, এটা করে দেবে না?
না রে ভাই, রাত আমার ভালো লাগছে না।
ঠিক আছে। কোথায় পরোটা মা, কোথায় পরোটা গো?
ওই যে গ্যাসের ওখানে।
এটা এটা
হ্যাঁ
এই তো পরোটা আছে। তাহলে আমি খেয়ে নিচ্ছি, বুঝলে তো?
সেখানে তাই না?
গরম করে একটু গরম করে নি। তুমি সেই সকালে করেছিলে, বাবা গেছিল খেয়ে, তখন পরোটা রেখে দিয়েছিল। হ্যাঁ ব্যাটার কোথায়? সামনে বাড়িতে থাকে দেখতে পাইনি, কানা হয়ে গেছে। একটু তেল দি ভাই।
ভাজ দে, একটু তেল দিয়ে দে।
হ্যাঁ
খাই তো তেল সেদিন।
একটু গরম হয়ে গেছে। না গরম হলে কি করে করবো? ও ও আজকে মা মা পার্টি হয়েছে ডিউটিতে।
হুম, দেখেছিস আমার চোখ মুখ কেমন ফুলেছে দাঁতের জন্য?
তো দেখি তো দেখি
এই তো, এই যে রে দাঁতের জন্য, এই যে এখানে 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 সব ফুলেছে।
এখানটায়। হ্যাঁ সেক দেবে আজকে,
হ্যাঁ সেকে দেবো।
গরম সেক দেবে। আর পাখা চালিয়ে রেখে দিয়েছে এখন।
আমার তো শরীরও ভালো লাগছে না, পাকা চালি লাগলে হবে, গরম তো লাগছে না।
ঠিক আছে,
তো পরোটা সেকে আমি একটু শুই বাবা।
হ্যাঁ ঠিক আছে। খামোশিয়া। এটা কি সরষে তেল না সাদা তেল?
সাদা তেল, সাদা তেল দে।
হ্যাঁ সাদা তেল। একটু নিয়ে দিচ্ছি, বেশি নেবো না ভাই।
হুম,
রে বেশি জোর হয়ে গেছে। মিষ্টি নেই মা, কালকে বাবা এনেছিল
একটা আছে, সবাই খাওয়া হয়ে গেছে, তুমি খেয়েছিলি সকালে। একটা
গাদা একবার সব দিয়ে দেবো।
হুম, তাই দিতে উল্টে পাল্টে নিবি।
আমাদের রান্না করতে গিয়ে এরকম করে রান্না করি ভাই রে, ফুটে গেছে।
উল্টে দে, জোর কমিয়ে দে,
দিদা মিষ্টিগুলো দেবে না, টক হয়ে গেছে।
টক হয়ে গেছে?
হ্যাঁ, সকালবেলা আমি খেয়েছিলাম।
তাহলে খেতে হবে না,
টক হয়ে গেছে আমি খাবো না তাহলে, বলে দিই টক মিষ্টি আমি খাবো না।
তাহলে খেতে হবে না।
সকালবেলা আমি খেয়েছিলাম, পুরো টক টক বলে আমি
কি দাঁত সরসর করছে বাবা, আমার দাঁতের গোড়া
আমি সেক দেবে রাত্রিবেলা।
নুন জলে কুলি করবে।
নুন জলে গুলি করতে হবে না, প্রচুর দাঁত সরসর।
সকালবেলা খেয়ে তো আমি চিবিয়ে ফেলে দিলাম, টক টক লাগছিল বলে।
রাত্রে রান্না কি করবে? হ্যাঁ,
রান্না আমি যা করে রেখেছি তাই খাবি বাবা।
কি করেছে রান্না? এই পরোটা তো এখন খাবো,
হয়ে গেছে অনেক
কেন মামা একটুখানি নিজের মা একটু মা একটুখানি শরীর খারাপ হয়েছে, একটুখানি আলু ভাজা মুড়ি করতে পারবে না?
পটল আলু হয়েছে, ঝাল হয়েছে।
আলু ভাজা মুড়ি নাই করো তুমি, একটুখানি এ সব এ ওই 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 ওই
কি বলবে সেটা জানো না।
আলু বড়া ফালু বড়া করো না, পেঁয়াজ বড়া করে দাও না একটুখানি।
আবার আলু বড়া, তোমার না করতে আলু বড়াই ভালো লাগবে।
না কিছু করতে হবে, সব রান্না করা আছে,
আলু ভাজা মুড়ি খেয়ে নিবো রাতে, আলু ভাজা মুড়ি করে দেবে, কি আছে?
ভাই ভাই থালাটা ভালো,
রান্না করা আছে, হ্যাঁ সব রান্না করা।
তাহলে আলু ভাজা করে দেবে, আলু ভাজা মুড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে একবারে চানাচুর দিয়ে।
এই তরকারিটা
হ্যাঁ না ওই তো নিয়ে যেতে ছিল, হ্যাঁ ওইটাই, হ্যাঁ ওটা ওটা পরোটার তরকারি দে, আলু চচ্চড়ি।
কোনটা? আর কিছু করছি না, এমনি খেয়ে নিচ্ছে।
হ্যাঁ ওকে কিছু করতে হবে না,
আচ্ছা
খাবি?
না না গো,
খেয়ে নে। তিনটে পরোটা আছে, তুই একটা খেয়ে নে।
একটা খেতে পারতিস কিন্তু, একটা
বস
খাও না, ভালো লাগছে,
খেতে পারলিস ভালো হতো তোর।
তিনটে বস, বসে খা।
খাও না,
বস
হ্যাঁ
ভালো লাগে।
খাবে কেন?
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, একটা খা, খা না একটা, এনে খা।
ও পিৎজা খেলো,
ভালো লাগে না,
হ্যাঁ একটা খা, একটা খা না, একটা খেলে কি হবে তোর?
আমার দিচ্ছে খা।
এই তো করলাম, গরম হবে না? গাধা একটা সত্যিকারে।
আমি তো পিৎজা খেয়েছিলাম,
আমার কোথায়? হ্যাঁ
আর কিছু খাইনি দুপুর বেলা, তাই সব খেয়ে নিতে বলে যাবো।
ও নিজে নিজে একা একা পিৎজা খেয়ে নিয়েছিস।
আর দুপুরবেলা কিছু খাইনি, দিদাকে জিজ্ঞাসা করেনি, দুপুরবেলা কিচ্ছু খাইনি আমি।
একটা ডিম পোচ খেয়েছে খালি,
একটা ডিম পোচ খেয়েছি, আর কিছু খাইনি আমি। তাই
তাও তো ডিম পোচ খেয়েছি, আমরা তো তাও পাইনি।
তো তুই একটা করে নে না, ওখানে ডিম আছে সামনে, দুটো না,
দুটো করে না, দুটো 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 দুটো।
এখন রাত্রে রাত্রে ভাত দিয়ে খাবি, ভাগ এখান থেকে।
ভাত আছে, ভাত দিয়ে
রাত্রে ভাত দিয়ে খাবি।
ও মামা মামা সবচেয়ে ভালো একটা কাজ করবে, আলু ভাজা একটুখানি করে দাও, দিদা আমি সবাই মিলে মুড়ি আর সব কিছু খেয়ে নেবো।
কি হয়েছে? হ্যাঁ হুম
রান্না সব করা আছে।
কটা হবে কটা কটা একটু
না বাবারে, না
কি রান্না করে রেখেছো বলো আমাকে?
কেন?
কি করে জানো আর
পটল আলুর তরকারি, মাছের ঝাল, ছেঁচড়া।
আমি খাবো না, আমার জন্য আলু ভাজা করে দেবে, আমি খেয়ে নেবো।
ঠিক আছে, আমি এখন ঘুমোই,
ঠিক আছে।
মামা আজকে একটা হেভি বই দেখবো। হ্যাঁ
তারপর নুন জল দিয়ে শুরু করবো।
বলি বাবা।
খাই দিয়ে খাই দাও, খাই দাও।
গাধা একটা গাধায় খাই দিতেই হবে। হুম তুমি কিছু খেয়েছো? কিছু খেয়েছো? খাবে কি তাহলে? হ্যাঁ ভাই ঘুমাচ্ছে না কি করছে কে জানে।
দাঁতে সমস্যা করছে, আমাকে নুন জল করতে হবে।
সবচেয়ে ভালো ঘুমাতে দাও, তোমার শরীরটা খারাপ লাগছে, ঘুমাতে দাও,
ঘুমোতে নেই, আমার শরীরটা ভালো না বলে চোখটা কেটে
হ্যাঁ ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো,
ঘুমিয়ে পড়ো।
ঘুম ধরছে না আমাকে।
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। তাড়াতাড়ি খেয়ে দিয়ে ওষুধটা খাবে মনে করে।
আই বাবা।
হুম ভালো হয়েছে তরকারি, তরকারি একটু সুন্দর সুন্দর আছে, ভালো লাগে খেতে। হবে কি বাজে লাগছে, মাইতে লাগছে।
আর হ্যাঁ মামা, দিদিভাই বলছিল যে তোমাকে একদিন যেতে।
হুম হুম যাবো, দিদি বলি যাবো।
আমি বলেছিলাম আমি বলেছিলাম যে মামা বলেছে যে আমি একদিন যাব।
ছুটি পাই কাল থেকে, ছুটি পাই কাল থেকে, ছুটি পাই,
আমরা তো পান্ডা পান্ডা মধ্যে একটা জুস আর একটা আইসক্রিম খেয়ে এলাম,
বেশ এনজয় করে যাবো। হুম পান্ডা সে কোথায়?
মোমো। ও ভাই
হুম দিদিদের সাথে গেছে হাই ফাই। হুম
তো দাও না। আর তোমার মিয়ামর থেকে আমার কিনে দিল না, আমি বং পিৎজা থেকে নিয়ে আসতো,
ও।
কিন্তু বং পিৎজাটা অনেক দেরি।